আসসালামু আলাইকুম, Education Lab BD পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা আলোচনা করব আমাদের জীবনে রসায়ন সম্পর্কে, যা আমাদের রসায়ন বইয়ের 12তম অধ্যায়ের পড়া। আজকের ক্লাসটিতে Instructor হিসেবে সাথে আছে আমি Sabbir Ahmed, এবং আজকে আমরা এই জীবন সংশ্লিষ্ট রসায়নের বিষয়সমূহ নিয়ে মূলত আলোচনা করব। তো চলুন দেরি না করে আমাদের ক্লাসের মূল পর্বে আমরা চলে যাই। আমরা শুরুতে দেখব বেকিং পাউডার সম্পর্কে। তো বেকিং পাউডার সম্পর্কে আলোচনার শুরুতেই মাথায় আসে বেকিং পাউডারটা কি। সাধারণভাবে বেকিং পাউডারটা হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, অর্থাৎ NaHCO3 plus tartaric acid, যা আমাদের বইয়ে লেখা আছে C4H6O6। এখন টার্টারিক অ্যাসিডের কার্যপ্রণালীটা বুঝতে হলে আমাদের এর গাঠনিক সংকেতটা সম্পর্কে একটু জানতে হবে, যা হচ্ছে অনেকটা এরকম COOH CH OH CH OH COOH। এটাই হচ্ছে টার্টারিক অ্যাসিডের গঠন। এবং এই গঠনটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা টার্টারিক অ্যাসিডের যে বিক্রিয়াগুলো সেগুলো সহজে বুঝতে পারবো। তাহলে এটি হচ্ছে কি? এটি হচ্ছে বেকিং পাউডার, যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং টার্টারিক অ্যাসিডের মিশ্রণই হচ্ছে বেকিং পাউডার। তো এই বেকিং পাউডারটা প্রস্তুত করা হয় কিভাবে সেটি সম্পর্কে আমরা এখন জানবো। প্রস্তুতি। তো বেকিং পাউডার প্রস্তুতির একটা প্রণালী হচ্ছে সলভে প্রণালী, এবং সলভে প্রণালীতে বেকিং পাউডার প্রস্তুতির জন্য প্রয়োজন একটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, দ্বিতীয়টি হচ্ছে ব্রাইন। ব্রাইন কি? ব্রাইন হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণকে ব্রাইন বলে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড মানে এর মধ্যে যত পরিমাণ পানি মিশানো যায় সর্বোচ্চ পরিমাণ পানি মিশ্রিত থাকবে, সেটিকে বলা হবে ব্রাইন। এবং তৃতীয়ত লাগবে আমাদের অ্যামোনিয়া গ্যাস। আচ্ছা, তাহলে এখন আমরা দেখব যে এই ইয়া থেকে, এই তিনটি উপাদান থেকে আমরা কিভাবে বেকিং পাউডারটি প্রস্তুত করতে পারবো। আচ্ছা, তাহলে বেকিং পাউডার প্রস্তুতির জন্য শুরুতে এই ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিতে হবে। তাপ দিলে কি হবে? তাপ দিলে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ চুন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হবে। এখন দেখুন এখানে এই যে পানি আছে, যে পানি এবং অ্যামোনিয়া যুক্ত হয়ে অর্থাৎ অ্যামোনিয়ার জলীয় দ্রবণ তৈরি হবে, যা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা কিন্তু ক্ষারধর্মী। আচ্ছা, এরপরের বিক্রিয়াটা বোঝানোর জন্য আমি একটু আগের একটা বিক্রিয়া একটু মনে করায় দিতে চাই আপনাদের। যেমন ধরুন আমরা যদি একটি বিক্রিয়া করি যা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এর মধ্যে যদি কার্বন ডাইঅক্সাইড দেওয়া হয় তাহলে কি হয়? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে কার্বন ডাইঅক্সাইড দিলে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয় এবং তার সাথে উৎপন্ন হয় পানি। এখন এর মধ্যে যদি আমরা অধিক পরিমাণে আরো কার্বন ডাইঅক্সাইড চালনা করি তাহলে কি হয়? এই যে ক্যালসিয়াম কার্বনেট যোগ পানি যোগ কার্বন ডাইঅক্সাইড সব মিলে কি হবে? আবার ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট উৎপন্ন হয়ে যায়, যার কারণে চুনের পানিটা ঘোলা হয়ে যায়, মানে চুনের ঘোলা পানিটা আবার ইয়া হয়ে যায়, আবার স্বচ্ছ হয়ে যায়। অর্থাৎ আমরা এক কথায় দেখি যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আমরা সবাই জানি যে কার্বন ডাইঅক্সাইড চুনের পানিকে ঘোলা করে, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে আমরা সবাই চুনের পানির নামে চিনি। তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে, যার কারণে এই পানিটা ঘোলা হয়ে যায়। যদি অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড চালনা করা হয় তাহলে হয় কি যে তাহলে এই বাইকার্বনেট উৎপন্ন হয়ে যাওয়ার কারণে এই বিক্রিয়াটা, এই চুনের পানিটা আবার স্বচ্ছ হয়ে যায়। তাহলে এই বিক্রিয়া দ্বারাই এখন আমরা আমাদের এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া এবং তার সাথে আবার অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড চালনা করলে কি হবে তা ব্যাখ্যা করতে পারবো, যা হচ্ছে আমি এখনই লিখছি, তার জন্য আমার এইটুকু একটু মুছে ফেলতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই বিক্রিয়াটি দেখি। তা হচ্ছে আগের মতোই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বনেট উৎপন্ন করবে এবং তার সাথে উৎপন্ন হবে পানি, অর্থাৎ H2O। এখন এর মধ্যে যদি অধিক পরিমাণে আমরা কার্বন ডাইঅক্সাইড চালনা করে দিই, অর্থাৎ এর সাথে H2O এবং আরো CO2 যোগ করা হয়, তাহলে অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট উৎপন্ন হয়ে যাবে। অ্যামোনিয়াম হাইড্রোজেন কার্বনেট বা অ্যামোনিয়াম বাইকার্বনেট। এই অ্যামোনিয়াম বাইকার্বনেট এর পরবর্তী ধাপ আমি লিখেছি, এই অ্যামোনিয়াম বাইকার্বনেট অর্থাৎ NH4HCO3, এই যে এখন আমাদের প্রয়োজন হবে এই NaCl অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডটা, এই সোডিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ এটি একটি দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ এই যে Na, আরেকটি কালার দিয়ে দেখাই, এই যে সোডিয়াম এবং HCO3 এইটুক মিলে তৈরি হবে NaHCO3 এবং বাকিটুকু অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়নটা পরস্পর যুক্ত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করবে। তো এখানে এই NaHCO3 হচ্ছে বেকিং সোডা, যা আমাদের এই যে উপরেও কিন্তু আছে, যা হচ্ছে NaHCO3। তো আমরা এই সলভে প্রণালীর মাধ্যমে আমরা আমাদের এই বেকিং সোডাটা প্রস্তুত করতে পারবো এবং এই সোডিয়াম বাইকার্বনেট বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটই মূলত বেকিং সোডা বলা হয়। আচ্ছা, তাহলে আমরা বেকিং সোডা পেয়ে গেলাম এবং টার্টারিক অ্যাসিড আমাদের আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে এবং এই দুইটার মিশ্রণই হচ্ছে বেকিং পাউডার। তো বেকিং পাউডারের কাজটা কি? বেকিং পাউডারের কাজ হচ্ছে মূলত বেকিং পাউডার হচ্ছে আমরা হচ্ছে আমাদের খাবার ফোলানোর জন্য ব্যবহার করি। যেমন কেক বানানোর সময় আমরা কেকটাকে যেন ফুলাতে পারি সেই জন্য হচ্ছে আমরা বেকিং পাউডার ব্যবহার করি। তাহলে চলুন আমরা দেখে ফেলি বেকিং পাউডারের কার্যপ্রণালী। প্রস্তুতি আমি মুছে দিচ্ছি। আচ্ছা, তাহলে এখন আমরা দেখব বেকিং পাউডারের কার্যপ্রণালী। বেকিং পাউডারটা কিভাবে কেক ফোলানো অথবা এরকম খাবার ফোলানোতে সাহায্য করে। তো ফান্ডামেন্টাল ধারণাটা হচ্ছে বেকিং পাউডার হচ্ছে এই টার্টারিক অ্যাসিড, এই বেকিং সোডাটা টার্টারিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, তার ফলে মূলত কেকটা ফুলে। তাহলে এটিও আমি একটি বিক্রিয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। দেখি, একটি আগের আমরা একটি বিক্রিয়া দেখে নিই যার মাধ্যমে আমরা পরের বিক্রিয়াটা বুঝতে পারবো। যেমন আমরা দেখি যে এই সোডিয়াম বাইকার্বনেট যদি একটা অ্যাসিড, যেমন আমরা বলতে পারি HCl এর সাথে বিক্রিয়া করে, তাহলে কি হবে? আমরা জানি যে কোনো হাইড্রোজেন কার্বনেট অথবা বাইকার্বনেট অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ, যা হচ্ছে NaCl, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। অর্থাৎ যে কোনো হাইড্রোজেন কার্বনেট অথবা বাইকার্বনেট HCl অথবা যে কোনো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে NaCl অর্থাৎ লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। তাহলে এই ধারণা অনুযায়ী আমরা আমাদের যে বিক্রিয়াটা আছে সেটা বোঝার চেষ্টা করি। আমরা আমাদের বিক্রিয়াটা কিভাবে করব সেটি এই ধারণা থেকে আমরা অনেকটা বুঝতে পেরে যাব। দেখি, আচ্ছা, তাহলে আমাদের এখন বিক্রিয়াটি হচ্ছে NaOHCO3 plus C4H6O6। এই C4H6O6 আর এটাই কিন্তু টার্টারিক অ্যাসিড, যার গাঠনিক সংকেতটা হচ্ছে আমার এই যে স্ক্রিনে এই পাশে লেখা আছে এরকম। তাহলে একটা জিনিস লক্ষ্য করুন, এখানেও লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইডই উৎপন্ন হবে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, আমরা HCl এ আমরা যদি HCl লিখি তাহলে সেখানে প্রতিস্থাপন হাইড্রোজেন পরমাণু ছিল একটা, কিন্তু এখানে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে দুইটা, এই যে একটি এবং আরেকটি। তাহলে কি হবে? তাহলে আমরা দেখতে পাবো যে এই হাইড্রোজেনগুলো সোডিয়াম দ্বারা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে সোডিয়াম দ্বারা প্রতিস্থাপিত হলে যৌগটি কিরূপ হবে? যৌগটি হবে এরকম যে C4H4Na2O6, C4H4, এই যে হাইড্রোজেনের সংখ্যা দুইটি কমে গেল, যা হচ্ছে যার জায়গায় দুইটি সোডিয়াম আসলো, Na2O6। আচ্ছা, লবণটা আমরা পেয়ে গেছি এবং তার সাথে উৎপন্ন হবে পানি এবং কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাস হয়, এটি উপরে উঠে যায়, যার কারণে কেকটি ফুলে ওঠে। এইভাবে বেকিং পাউডার মূলত কেক ফুলানোতে ভূমিকা রেখে থাকে। তো এটি হচ্ছে বেকিং পাউডারের কার্যপ্রণালী। যদি আমরা টার্টারিক অ্যাসিডের গাঠনিক সংকেতটা দেখতে চাই, সরি, এই যৌগটির এই যে সোডিয়াম টার্টারেট, সোডিয়াম টার্টারেটের গাঠনিক সংকেতটা দেখতে চাই, তাহলে তা হবে অনেকটা এরকম। এই যে এই হাইড্রোজেনগুলো প্রতিস্থাপিত করে যদি আমরা জাস্ট সোডিয়াম বসিয়ে দিই তাহলে আমরা এর গাঠনিক সংকেতটা পেয়ে যাব। এই যে এটি হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন, সরি আমি হাইড্রোজেন টার্টারেট বলছি বারবার, এটি হচ্ছে সোডিয়াম টার্টারেট, সোডিয়াম টার্টারেট। তো এটিই ছিল আমাদের বিক্রিয়া কৌশল। আচ্ছা, এখন আমরা পরের বিষয়ে চলে যাই, যা হচ্ছে সিরকা বা ভিনেগার। আচ্ছা, এই সিরকা বা ভিনেগার আমরা মূলত আমাদের জীবনে অনেকেই দেখেছি। সিরকা বা ভিনেগার মূলত হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণ, CH3COOH এর 4% থেকে 10% জলীয় দ্রবণ। অনেক জায়গায় লিখে আছে 6% থেকে 10% এর, আসলে উভয় গ্রহণযোগ্য আমার মতে। তাহলে এই ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকেই ভিনেগার বলা হয়ে থাকে। এবং এই ভিনেগার কিন্তু আমরা প্রাত্যহিক জীবনে অনেক ব্যবহার করে থাকি। ভিনেগার মূলত আচার সংরক্ষণে ব্যবহার করা হয়। তাহলে এখন আমরা দেখব ভিনেগারের প্রস্তুতি সম্পর্কে। দেখি ভিনেগার কিভাবে প্রস্তুত করা হয়। শিল্পক্ষেত্রে দুইভাবে ভিনেগার প্রস্তুত করা যায়। একটি হচ্ছে ইথাইন থেকে, ইথাইন হচ্ছে দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন। তাহলে দেখি, এটি হচ্ছে ইথাইন। এর মধ্যে থেকে ভিনেগার প্রস্তুত করার জন্য আমরা পানি যোগ করব এবং পানি যোগ করার জন্য একটি নির্দিষ্ট প্রভাবক লাগবে, যা হচ্ছে 2% মার্কিউরিক সালফেট, 20% সালফিউরিক অ্যাসিড এবং 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই নির্দিষ্ট প্রভাবকে ইথাইন পানির সাথে যুক্ত হবে। আচ্ছা, তাহলে আমরা এই বিক্রিয়াটি বোঝার চেষ্টা করি। এই যে ইথাইনের আমরা দেখতে পাচ্ছি না যে এখানে ট্রিপল বন্ধন, ত্রিবন্ধন আছে, এই ত্রিবন্ধনটি একটি ভেঙে যাবে এবং একটি ভেঙে দুইটি হাত তৈরি হবে। তাহলে দেখুন, পানিকে যদি আমরা ভাঙি তাহলে দেখতে পাবো HOH। তাহলে আমরা যদি লিখি, তাহলে এখন এখানে আছে দ্বিবন্ধন, তাহলে কার্বনের হাত আছে আর দুইটা, তাই না? এখন একটি হাতে তো হাইড্রোজেন আছে, এই হাতেও হাইড্রোজেন আছে। এখন পানির এই বিপরীতধর্মী যে দুইটা অংশ, এটি একটা এই কার্বনের সাথে যুক্ত হবে এবং আরেকটি এই কার্বনের সাথে যুক্ত হবে, এবং এটি হচ্ছে একটি সংযোজন বিক্রিয়া। এখন যদি আমরা মিলিয়ে লিখি তাহলে সেটি দেখাবে অনেকটা এরকম CH2 CHOH, এবং এই যৌগটার নাম হচ্ছে ভিনাইল অ্যালকোহল। এই যৌগটিকে বলা হয় ভিনাইল অ্যালকোহল। ভিনাইল অ্যালকোহল নামকরণটা করা হয়েছে কারণ এই যে এই আমরা জানি ইথেন, ইথেন হচ্ছে CH2, ethene, sorry ethene হচ্ছে CH2 CH2। এখন ইথিন থেকে যদি আমরা একটি হাইড্রোজেন অপসারণ করে দেই, যদি আমরা গঠনটা হয় এরকম, তাহলে একটি একযোজি মূলকের সৃষ্টি হবে এবং এটির নাম হচ্ছে ভিনাইল মূলক, ভিনাইল মূলক এবং এই ভিনাইল অ্যালকোহল। তো আমাদের মূল উপাদান হচ্ছে ইথাইন থেকে আমাদের কি প্রস্তুত করতে হবে? ইথাইন থেকে আমাদের প্রস্তুত করতে হবে ভিনেগার, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডটাই মূলত প্রস্তুত করতে হবে। তাহলে এই ভিনাইল অ্যালকোহলটা এইভাবে থাকে না, এই ভিনাইল অ্যালকোহলের পুনর্বিন্যাস ঘটে। পুনর্বিন্যাস হয় কিভাবে? যে এই যে এই দ্বিবন্ধনটা যে আমরা দেখতে পাচ্ছি, এই দ্বিবন্ধনের একটা চলে আসে এখানে, কারণ অক্সিজেন কিন্তু কার্বনের সাথে দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হতে পারে। তাহলে দেখুন জিনিসটা কিরকম হয়। তাহলে এই হাইড্রোজেনটা চলে আসবে এই কার্বনের কাছে এবং দ্বিবন্ধনটা চলে যাবে এইখানে। তাহলে দেখুন যদি একটি হাইড্রোজেন যুক্ত হয়, তার মানে একটি হাত যুক্ত হওয়া, মানে এই কার্বনের এখন তিনটা হাত, একটা দুইটা তিনটা হাত, এবং তিন হাতে তিনটা হাইড্রোজেন। এই কার্বনের এই যে দ্বিবন্ধন কিন্তু না, এই দ্বিবন্ধ যে, এই যে আমি একটু দেখাই, এই যে এখানে যে দ্বিবন্ধনটা ছিল, এই দ্বিবন্ধনটা চলে আসছে এখানে। তার ফলে কি হলো? তার ফলে এই যে এখন এই যে দ্বিবন্ধনটা এখানে চলে আসছে এবং এই হাতে আর একটা হাইড্রোজেন আছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে এই CHO এটি হচ্ছে একটি অ্যালডিহাইড মূলক। তাহলে এই যৌগটা কি? এই যৌগটির নাম হচ্ছে ইথানল, ইথানল আমরা সবাই জানি ইথানল। এই যৌগটির নাম হচ্ছে ইথানল। তাহলে এই ইথানলই, এখন ইথানল থেকে আমরা ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করব। তাহলে কি করতে হবে? ইথানলকে জারিত করতে হবে। তো ইথানলকে জারিত করার জন্য আমরা হচ্ছে এখন কিসের সাথে বিক্রিয়া করব? ইথানলকে জারিত করার জন্য আমরা অক্সিজেন দিব। যে আমরা দেখেছিলাম যে পরীক্ষাগারে আমরা জায়মান অক্সিজেন যুক্ত করেছিলাম, যা পেয়েছিলাম বিভিন্ন দুইটি বিক্রিয়ার দ্বারা। কিন্তু শিল্পক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমাদের উৎপাদন খরচটা সবচেয়ে কম, মানে সবচেয়ে কম অর্থ খরচ করে আমরা যাতে সবচেয়ে বেশি উৎপাদটা পেতে পারি। তো আমাদের বাতাসে কিন্তু অক্সিজেন অত্যন্ত সহজলভ্য, যার কারণে একটা নির্দিষ্ট প্রভাবকে এই ইথানল অর্থাৎ CH3CHO অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে পারবে, এবং সেটি হচ্ছে ম্যাঙ্গানিজ আয়ন, এবং এর জন্য টেম্পারেচার প্রয়োজন হচ্ছে 60 ডিগ্রি সেলসিয়াস, এবং এর ফলে এরা দুইজন বিক্রিয়া করে উৎপন্ন হবে ইথানোয়িক অ্যাসিড, যার 6 থেকে 10% জলীয় দ্রবণই হচ্ছে, যা 6 থেকে 10% জলীয় দ্রবণ কি, যা 6 থেকে 10% জলীয় দ্রবণই হচ্ছে ভিনেগার। তো আমরা একটি প্রস্তুতি আমরা শিখে ফেললাম। এখন আরেকটা প্রস্তুতি আমরা দেখি। দ্বিতীয় প্রস্তুতিটাও মূলত এরকমই। দ্বিতীয় প্রস্তুতি আমরা করব কি, দ্বিতীয় প্রস্তুতি আমরা এখানে দেখলাম ইথাইন থেকে প্রথমে ইথানল তৈরি করলাম এবং ইথানল থেকে তৈরি করলাম ইথানোয়িক অ্যাসিড। দ্বিতীয় ক্ষেত্রে আমরা সরাসরি অ্যালকোহল থেকে অর্থাৎ ইথানল থেকে ইথানোয়িক অ্যাসিড পেয়ে যাব। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেটি কিভাবে করতে হয়। সেটি হচ্ছে এরকম যে দুই হচ্ছে ইথানল থেকে, এই যে CH3 CH2OH, এর সাথেও একেও আমরা অক্সিজেন দ্বারা জারিত করতে পারি, যা হচ্ছে বাতাসের অক্সিজেন দ্বারা, এবং তার জন্য একটি প্রভাবক দরকার হবে যা হচ্ছে অ্যাসিটোব্যাক্টর।
এবং আমরা যদি এই বিক্রিয়ার পরিবেশটা তৈরি করতে পারি তাহলে এই ইথানলটা অক্সিজেন দ্বারা জারিত হয়ে ইথানোয়িক অ্যাসিড এবং পানি উৎপন্ন করবে, CH3COOH plus water. তাহলে আমরা ইথানোয়িক অ্যাসিডটা পেয়ে গেছি। এখন মনে করে দেখেন তো আমরা এই ভিনেগারটা কি কাজে ব্যবহার করে থাকি? আমরা ভিনেগার ব্যবহার করে থাকি খাদ্য সংরক্ষণে। তাহলে এখন আমরা আলোচনা করব যে খাদ্য সংরক্ষণে ভিনেগার কিভাবে ভূমিকা পালন করে, তাই না? কারণ আমাদের ভিনেগারের মূল কাজটা হচ্ছে এটি। এবং আমাদের এই অধ্যায়টা যেহেতু ব্যবহারিক, তাহলে আমাদের জীবন সংশ্লিষ্ট বিষয়গুলো মূলত এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তাহলে এটি করা হবে অনেকটি এভাবে যে এই যে আমাদের মনে রাখতে হবে যে ইথানোয়িক অ্যাসিড কিন্তু একটি অ্যাসিড, তাই না? এবং তা জলীয় দ্রবণে কিন্তু আয়নিত হয়ে যায়, যদিও আয়নিত হওয়ার পরিমাণটা কম, সরি, কিন্তু আয়নিত কিন্তু এটি অবশ্যই হবে জলীয় দ্রবণে। তার ফলে তৈরি হবে এই যে অ্যাসিটেট আয়ন এবং তার সাথে উৎপন্ন হবে হাইড্রোজেন আয়ন বা প্রোটন। এই হাইড্রোজেন আয়ন বা প্রোটনটাই মূলত আমাদের খাদ্য সংরক্ষণে ভূমিকা রেখে থাকে, কারণ কোনো কিছুকে যদি ভিনেগার দিয়ে সংরক্ষণ করা হয় তাহলে আমরা সেখানে অবশ্যই হাইড্রোজেন আয়নটা পাবো, এবং এই হাইড্রোজেন আয়ন তা করবে কি, তা হচ্ছে এই জীবন্ত ক্ষতিকর ব্যাকটেরিয়া অথবা ছত্রাক অথবা এরকম কোনো অণুজীবকে সে হচ্ছে বিজারিত করার ক্ষমতা রাখে, কারণ এটি হচ্ছে একটি বিজারক। তাহলে এই জীবাণু অথবা ব্যাকটেরিয়া যদি এই হাইড্রোজেনের সংস্পর্শে আসে তাহলে তা মৃত ব্যাকটেরিয়াতে পরিণত হয়, এবং এভাবেই মূলত ভিনেগার তার মূল ভূমিকাটি পালন করে থাকে। তো ভিনেগার সম্পর্কে আলোচনা ছিল এই পর্যন্তই। এখন আমরা চলে যাই আমাদের পরের বিষয়বস্তুতে। আশা করি আমাদের ক্লাসটি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, কাপড় কাচা সোডা। তো কাপড় কাচা সোডাটা মূলত সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট। আচ্ছা, ডেকাহাইড্রেট কি? এই ডেকাহাইড্রেটটি হচ্ছে সোডিয়াম কার্বনেট যদি 10 অণু পানির সাথে যুক্ত হয় তাহলে সেটি একটি কেলাস গঠন করতে পারে। তো কাপড় কাচা সোডাকে আমরা দুইভাবে প্রস্তুত করতে পারি। একটু আগে আমরা দেখেছিলাম যে সলভে প্রণালীতে আমরা সোডিয়াম বাইকার্বনেট তৈরি করেছি। এই বাইকার্বনেটকে যদি তাপ দেওয়া হয় তাহলে কি হবে জানেন? তাহলে এই সোডিয়াম বাইকার্বনেট ভেঙে গিয়ে দুই অণু সোডিয়াম কার্বনেট প্রয়োজন হবে এই জন্য, এবং এই সোডিয়াম বাইকার্বনেটটা ভেঙে গিয়ে সোডিয়াম কার্বনেট অর্থাৎ Na2CO3, তারপর হচ্ছে পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে।
এবং এই সোডিয়াম কার্বনেটটি 10 অণু পানির সাথে যুক্ত হলেই কাপড় কাচা সোডা তৈরি করে ফেলবে। এবং আরেকটি প্রস্তুতি হচ্ছে, এটি ছিল 1 নম্বর প্রস্তুতি, এবং আরেকটি প্রস্তুতি হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে। সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করাই, আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড কিন্তু অম্লধর্মী, যার কারণে এই বিক্রিয়ায় সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে এবং তার সাথে পানি উৎপন্ন হবে। এবং এভাবেই মূলত কাপড় কাচা সোডাটি ব্যবহার করা হয়। এবং এই কাপড় কাচা সোডাকে আমরা ব্যবহার করে থাকি আমাদের কাপড় চোপড় পরিষ্কার করার জন্য। এটি ছিল কাপড় কাচা সোডা সম্পর্কিত আমাদের আলোচনা। এখন আমরা জানবো টয়লেট ক্লিনার সম্পর্কে, যা আমরা প্রতিনিয়ত কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে টয়লেট ক্লিনারটা হচ্ছে sodium hydroxide plus sodium hypochlorite. আচ্ছা, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইপোক্লোরাইটের মিশ্রণে মূলত টয়লেট ক্লিনার ব্যবহার করা হয়। এখন আমরা দেখব টয়লেট ক্লিনারকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা, জানিয়ে রাখি, এই সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইপোক্লোরাইট এই দুইটা অংশ কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন ময়লার সাথে বিক্রিয়া করে, অর্থাৎ যে আমরা যে অপসারণ করতে চাই টয়লেট থেকে তার দুইটি ভিন্ন ভিন্ন উপাদানের সাথে বিক্রিয়া করে। সোডিয়াম হাইড্রোক্সাইডের একটি ক্ষমতা, সোডিয়াম হাইড্রোক্সাইড যেহেতু একটি ক্ষার, তীব্র ক্ষার, এর কারণে এটি তেল বা চর্বিকে দ্রবীভূত করে অপসারণ করতে পারে এবং তেল বা চর্বিকে অপসারণ করে সাথে বিক্রিয়া করে অপসারণ করতে পারে, যা আমরা আমাদের পরবর্তী ক্লাসে যখন সাবানের বিক্রিয়াটা আমরা দেখব, অর্থাৎ সাবান প্রস্তুতি এবং সাবানের বিভিন্ন বিক্রিয়া, তখন আমরা দেখিয়ে দিব। এবং সোডিয়াম হাইপোক্লোরাইট সম্পর্কে জানিয়ে রাখি, সোডিয়াম হাইপোক্লোরাইট হচ্ছে বিভিন্ন রঙিন পদার্থকে বর্ণহীন করতে পারে। তো রঙিন পদার্থকে কিভাবে বর্ণহীন করে সেটি হচ্ছে জায়মান অক্সিজেন ব্যবহার করে এটি রঙিন পদার্থকে বর্ণহীন করতে পারে। এবং এর জন্য আমাদের একটু কিভাবে করে সেই বিষয়টা একটু দেখতে হবে। তো চলুন দেখে ফেলি আমরা। এই যে সোডিয়াম হাইপোক্লোরাইট যখন পানির সংস্পর্শে আসবে তখন উৎপন্ন হবে sodium hydroxide plus hydrochloric acid. Sorry, আমি একটু ভুল বলেছি, সেটি হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড, HOCl। এই অ্যাসিডের নাম হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। তাহলে এই হাইপোক্লোরাস অ্যাসিড যদি ভেঙে যায় তাহলে উৎপন্ন হবে HCl plus জায়মান অক্সিজেন। এখন আমরা আমাদের জায়মান অক্সিজেনটি পরিচয় জানি পেয়ে গেছি। আমরা সবাই জানি যে জায়মান অক্সিজেন হচ্ছে একটি খুবই শক্তিশালী জারক এবং এটি রঙিন পদার্থকে এটি রঙিন পদার্থকে জারিত করে ফেলবে, জারিত করে বর্ণহীন করে ফেলবে। এবং এই ক্ষমতা জায়মান হাইড্রোজেন এবং জায়মান অক্সিজেন দুইজনেরই আছে। এবং যে জীবাণু তার সাথে এই জায়মান অক্সিজেন বিক্রিয়া করে মৃত জীবাণু তৈরি করে ফেলবে। তাহলে দেখুন আমরা এখান থেকে যে তেল চর্বি এটি অপসারণ করে ফেললাম টয়লেট থেকে, এবং এই রঙিন পদার্থ যে বর্ণহীন হয়ে গেল, জীবাণু মৃত জীবাণুতে পরিণত হলো। একইভাবে ব্যাকটেরিয়াও মৃত ব্যাকটেরিয়াতে পরিণত হয়ে যাবে। এভাবে আমাদের টয়লেটটি কিন্তু টয়লেট ক্লিনার দ্বারা পরিষ্কার করা হয়। তো আমাদের ক্লাসটি মূলত আজকে এই পর্যন্তই ছিল। আশা করি ক্লাসটি সবাই উপভোগ করেছেন। যদি ক্লাসটি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইকের মাধ্যমে এবং সাপোর্ট করবেন, এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে দিন যাতে আমাদের ভিডিওগুলো আপনি নিয়মিত পেতে পারেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।